কালকে বলে গেছিলাম না রাজকে কেন দেখাতে পারেনি মারু, কারণ রাজের সাথে ওর মা ছিল। এসছিল একটা কমেন্ট আমার কাছে, আবার কালকের ভিডিওতে একটা কমেন্ট এসছে, ওই জন্য তোমাদের প্রমাণ দিয়ে যাচ্ছি। কারণ দেখো, ভিউয়ার্সরাই তো আমাদের খবরাখবর দেয় এবং পরবর্তীতে সেই খবর যে সঠিক হয় প্রত্যেকবার তোমাদের প্রমাণ করে দিচ্ছি। না, আজকের এই ভিডিওটা মারুকে নিয়ে না, আজকের ভিডিওটা এপি ব্লগসের পিয়াকে নিয়ে করব। কিন্তু তার আগে তোমাদের কালকের করা ভিডিওতে একটা কমেন্ট এসছে, সেই কমেন্টটা তুলে তোমাদের কাছে প্রমাণ করে দিয়ে যাব কালকের যে বলা কথা আমার সেগুলো মিথ্যে না, সেটা মিথ্যে না। এরকম একটা কমেন্ট আমি কোথাও দেখেছিলাম, আমার কমেন্ট বক্সে এসেছিলো, কিন্তু কালকে আবার সেই একই কমেন্ট আমার কাছে এসছে। কি কমেন্ট এসছে এবং যে করেছে সে সাধারণ একজন ভিউয়ার্স। যেমন নাকি একটা কমেন্ট অনেক দিন আগে করেছিল যে রানাঘাটে মারুকে দেখা গেছে, তোমাদের আমি তো বলে গেছিলাম রানাঘাটে মারুকে ছ তারিখে দেখা গেছে, তারপরে তোমরা দেখেছো চপ কিনতে দেখা গেছে মারু আর পম্পমকে, এবং পরবর্তীতে তোমরা দেখেছো যে সেটা প্রমাণ হয়েছে প্রমাণ হয়েছে এবং পরবর্তীতে পরিষ্কার যে ওরা রানাঘাটেই ছিল এবং রানাঘাটেই, এবং ও যে ছ তারিখে চপ কিনেছিল সেটা তোমরা বুঝতে পেরেছো, এবং ও রানাঘাটে ছিল একজন ভিউয়ার্স আমাকে বলেছিল, এবং একজন ভিউয়ার্স স্ক্রিনশট তুলে পাঠিয়েছিল, বলেছিল এটা আবার অন্য আরেকজন ভিউয়ার্স যে ওরা রানাঘাটে যে দোকান থেকে জিনিসপত্র কিনছিল সেই দোকানে একটা স্ক্রিনশট পাঠিয়েছিল সে একজন ভিউয়ার্স, এবং তার সাথে সে আমার সাথে যোগাযোগ করে পাঠিয়েছিল, তাহলে মিথ্যে না। সেরকমই কালকের ভিডিওটা করার পরে আমাকে একজন জানিয়েছে সমর কুমার পাল, এ কোনো ব্লগার নয়, এর কোনো চ্যানেল নেই, তোমরা আমার কমেন্ট বক্সে গিয়ে দেখতে পারো, আমি পারলে কমেন্টটা পিন করে দেবো। লিখেছে, দিদিভাই রাজের সঙ্গে মারুর মা ছিল, আমি ওখানে ছিলাম। তাহলে আমার যে বলে যাওয়া কথাটা কালকে তোমাদের প্রমাণ করে দিলাম, পারলে এখানে তোমাদের কমেন্টটা স্ক্রিনশট দিয়ে দেবো এবং আমি কমেন্টটা পিন করে দেবো, তোমরা দেখে নিও। এটা কোনো ফেক আইডি না, এটা কোনো ব্লগারের কোনো কিছু না যে ভাইরাল হওয়ার জন্য কমেন্ট করেছে, মিথ্যে কথা বলেছে না। আর তুমি এই যে সমর এই যে সমর কুমার যে আমাকে কমেন্টটা করেছো, প্লিজ তুমি যদি এই ভিডিওটা দেখো, আমার এই ভিডিওটা দেখো, তাহলে অবশ্যই এর সত্যতা তুমি যে দেখেছো ডিটেল সমর কুমার পাল, কারণ ভাসানে তোমরা দেখেছো প্রচুর লোক ছিল, আর ও ভাইরাল ফেস, ওকে কেউ না কেউ দেখবেই, ওকে কেউ না কেউ দেখবে এবং ওর মাকেও কেউ না কেউ দেখবেই। কারণ আমি যখন ভিডিওটা করেছিলাম সে হয়তো রাজকে আর ওর মাকে একসাথে যেটা বলে গেছিলাম সেটা দেখেছিল, সেই জন্য জানিয়ে গেছে, ওই জন্য ও মাকে দেখাতে পারেনি। তোমাদের মনে হয় একই ভাসানে মা মেয়ে দুজনেই ছিল, কেউ কারোর সাথে দেখা করেনি, কেউ তোমরা দেখেছিলে না ফোনটা যাচ্ছিল বারবার, যাই হোক, এইটা প্রমাণ দেওয়ার জন্য আজকে ভিডিওর ফার্স্ট পার্টটা তোমাদের সঙ্গে শেয়ার করে গেলাম, প্রমাণ করে দিয়ে গেলাম যে আমি যেটা বলে গেছিলাম সেটা সঠিক। ওরা মিথ্যে কথা বলছে, নালে আবারও বলছি ওদেরকে নিয়ে ভিডিও করার কিচ্ছু নেই। একটা ভিন্ন ধর্মের দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করে সংসার করছে, কিচ্ছু বলার নেই। কিন্তু ওরা দিনের পর দিন মানুষকে মেয়ে মানুষের মিথ্যাচারিতা করেছে। ওরা ওর হাজবেন্ড আমাকে বরাহনন্দন বলেছে এবং তার জন্য তার কোনো অনুতাপ ছিল না, সেই জন্য আজকে এই ভিডিওগুলো করা। এবং দিনের পর দিন মানুষকে মিথ্যে মানে মানুষকে মিথ্যে বলে নিজেদের পরিচিতি বাড়াচ্ছে এবং মিথ্যে কথা বলছে, ভিউয়ার্সদের বোকা বানাচ্ছে। সেই জন্যই ওদেরকে নিয়ে ভিডিও করা, ওদেরকে বলা, আর কিচ্ছু না। এরপরে তোমরা দেখবে লক্ষ্মী পুজোর ভিডিও হয়তো আজকে আসবে, কারণ ও অলরেডি দুদিন রেট, কারণ ওর দুদিনের ভিডিও দিতে পারবে না, ওর পুরনো ভিডিও দেবে, কারণ ও দুই দিন কোথাও গিয়ে আনন্দ ফুর্তি করেছে। সে যদি কোনো প্রমাণ আসে অবশ্যই তোমাদের সামনে তুলে দেবো। আর ভিউয়ার্সদের বলছি, বারবার বলছি, তোমরা যারা ওকে দেখবে মা আর মেয়ে একসাথে, একটা কথাই বলবো, সঙ্গে সঙ্গে একটা স্ক্রিনশট নিয়ে নেবে, ছবি তুলে নেবে, কারণ ওরা যে মিথ্যে কথা বলছে আর কোনো ইন্টেনশান নেই, ওরা যে মিথ্যে কথা বলছে সেটার প্রমাণ হিসাবে তুলে ধরার জন্য, আর কিচ্ছু না। কারণ আমরা প্রত্যেকটা মুহূর্তে বুঝতে পারছি ওরা মিথ্যে কথা বলছে, বিশেষ করে মারু মিথ্যে কথা বলছে প্রথম থেকে, ডে ওয়ান থেকে, এবং সেটা আমরা জানি, কিন্তু অন ক্যামেরায় তোমাদের চাক্ষুষ দেখাতে চাই, দেখাতে চাই। সেই জন্য বললাম ভিউয়ার, কারণ আমরা তো আর বাদুড়িয়াতে গিয়ে বসে থাকতে পারবো না, ভিউয়ার্সরা দেখেই আমাদের বলে। অতএব তোমাদের কাছে রিকোয়েস্ট করব, যে মুহূর্তে মা মেয়েকে বা মেয়ে মার বাড়িতে ঢুকছে, যেমন আমার কাছে একটা কমেন্ট এসেছিলো বিশ্বকর্মা পুজোর আগের দিন বা পরের দিন মেয়ে জামাই ওদের বাড়ির সামনে দিয়ে মোটর সাইকেলে ওদের দেখা গেছে, একটা রিকোয়েস্টই করব, তারা একটা করে স্ক্রিনশট নেবে, আমাদের সাথে যোগাযোগ করবে, যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে যোগাযোগ করবে এবং তাদের মেসেঞ্জারে সেই ছবিটা পাঠিয়ে দেবে, তাহলে তাদের মুখোশটা একদম জনসম্মুখে খুলতে পারবো। যদিও অলরেডি যারা বোঝার তারা বুঝে গেছে যে ওর মা রীতিমতো রানাঘাটে ফ্ল্যাটে যাতায়াত করতো, ওর মা গোবরডাঙ্গায় ওর যে বাড়িতে রীতিমতো যাতায়াত করে, সেটা যদিও বুঝে গেছে, কিন্তু একটা শ্রেণী যাদের কে একদম চোখে আঙুল দিয়ে না দেখালে হবে না, তাদের জন্য বললাম। এইটুকু ফার্স্ট পার্টটা থাকলো আজকে মারুর জন্য। প্রমাণ দিয়ে গেলাম যে মারুর যে ভাসানে গেছিলো বাদুড়িয়াতে, সেই ভাসানে ওর মা ছিল এবং রাজের রাজ ওর কাকু কাকিমার সাথে ছিল, সেই জন্য ও ক্যামেরা অন করতে পারেনি। বোঝাতে পারলাম? চলো এইবার সেকেন্ড পার্ট, আজকে প্রিয়াকে নিয়ে কিছু কথা বল। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো এই কয়দিন প্রচণ্ড তাড়না গেল, বুঝতে পারছো, দুর্গা পুজো থেকে এই পর্যন্ত। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো আমি খুব ভালোবাসি ফুর্তি করতে, আনন্দ করতে ভীষণ ভালোবাসি। আজকে লক্ষ্মী পুজোর দুদিন তিন দিন হয়ে গেল, তাই তো? লক্ষ্মী পুজো গেছে সোমবার, মঙ্গলবার, আজকে বুধবার। বুধ বৃহস্পতি শুক্রর মধ্যে তোমরা আবার দেবশ্রীকে দেখতে পাবে দরবপুরের লক্ষ্মীর ভাসানে কিংবা লক্ষ্মীটা লক্ষ্মী পুজোর প্যান্ডেলে যাচ্ছি, অবশ্যই যাব, ইচ্ছা আছে, যদি প্রাকৃতিক দুর্যোগ না থাকে, কারণ এখন তো প্রচণ্ড প্রাকৃতিক দুর্যোগ। তো এইটুকু থাকলো তোমাদের আপডেট। ইচ্ছা আছে দরবপুরের লক্ষ্মীর ভাসানে যাব, নয়তো লক্ষ্মী পুজো দেবো। দরবপুরে বিখ্যাত লক্ষ্মী পুজো হয়, ভীষণ বড়। রায়বাড়ি থেকে একজন আমাকে নিমন্ত্রণ করেছে এই কমেন্টের মাধ্যমে, দিদিভাই রায়বাড়ির পুজো আমি দেখতে যাই, রায়বাড়ির পুজোতে রায়বাড়ি পুজো আমাদের, তুমি এসো। অবশ্যই যাব, গেলে দেখা না করলেও অন্তত একবার ক্যাপচার করব। তো চলো প্রত্যেকবার যাই, প্রত্যেকবার যারা আমার ভিডিও দেখো তারা জানো যে দরবপুরের লক্ষ্মীর ভাসান আমি ভাসান না, লক্ষ্মী পুজো আমি দেখতে যাই। তো এই তো গেল আমার কথা। এইবার আসি প্রিয়া। প্রিয়া কালকের একটা ভিডিও, কালকের একটা ভিডিওতে প্রিয়া কালকে বলছে ওর নজর লেগেছে, ওর নজর লেগেছে, তাই ওর শরীর ভালো যাচ্ছে না, কারুর না কারুর অসুস্থ। তো প্রিয়া আজকে তোমাকে কটা কথা বলবোই। দেখো পক্ষপাতিত্ব তো করি না, সেটা কেউ না জানলেও তুমি জানো, আর আমার যারা একদম ক্লোজ ভিউয়ার্স, আমাকে যারা বিশ্বাস করে তারা জানে যে পক্ষপাতিত্ব আমি করি না। যখন যাকে দেখি অন্যায় দেখি তাকে একদম ধুয়ে একদম ধুয়ে রেখে দিই। প্রিয়াকেও, প্রিয়াও তা ব্যতিক্রম না। তো আর যখন ভালো দেখি অবশ্যই বলি। তো প্রিয়ার কালকের এই কথাটা আমার ভালো লাগেনি, নজর কারুর লাগেনি প্রিয়া, তুমি নিজের জন্য নিজেই দায়ী, আজকে বলতে বাধ্য হচ্ছি। তুমি কালকের যে ভিডিওটা দিয়েছো বললে নজর লেগে গেছে তোমাদের উপরে, কারুর লাগেনি। তুমি নিজে আগে সংযত হও, তুমি নিজেকে নিজে সময় দিতে শেখো, তারপরেই দেখবে কারুর কোনো কুনজর এগুলো কিচ্ছু না, এগুলো কুসংস্কার। ওই যে বললে না কুসংস্কার, কুসংস্কার এগুলো, এগুলো কুসংস্কার। তুমি যে হারে পরিশ্রম দেখিয়েছো আমাদের বা দেখাচ্ছ, এক এক মানে দুটো বাচ্চা মানে সেকেন্ড বেবি হওয়ার পরে তুমি যেভাবে তোমার লাইফস্টাইল দেখিয়েছো, তার মধ্যে তোমার শ্বশুর অসুস্থতা গেছে, তার শ্রাদ্ধ গেছে, তার বাড়িতে দুটো কীর্তন গেছে, তার মধ্যে দুটো বাচ্চায় কম বেশি অসুস্থতা গেছে, বৃষ্টি গেছে, তার মধ্যে তুমি যা দেখিয়েছো তার উপরে বেস করে বলছি কুনজর কারুর লাগেনি, ঠিক আছে? তুমি সংযত হয়ে যাও, তুমি নিজেকে সময় দাও, তাহলে অনেকটা রিলিফ পাবে। হ্যাঁ, কালকে তোমার হেল্পিং হ্যান্ড দেখে ভালো লাগলো। আর এবার বলি, তুমি যে কালকের ভিডিওটা দিয়েছো সেই ভিডিওটাও কি ঠিক দিয়েছো? আমার নজরে ঠিক লাগেনি। যে মেয়ে মাথা ঘুরছে, লো প্রেশার, নড়তে পারছে না, সেই মেয়ে ফটোশ্যুট করছে, মানে ওই প্রমোশনাল ভিডিও, ওই অত মাথা ঘোরার মধ্যে প্রমোশনাল ভিডিও, আমি জানি যারা প্রমোশনাল ভিডিও করে তারা অফ ক্যামেরায় করে, যেটা তুমি কালকে তুলে দিয়েছো, তুমি তোমার কাজের কিছু অংশ তুলে দিয়েছো, কিন্তু তুমি স্টার্টিংয়ে কি বলেছো? তোমার প্রচণ্ড পরিমাণে মাথা ঘুরছে, তোমার বমি বমি লাগছে, অর্থাৎ তোমার লো প্রেশার হয়ে গেছে। তুমি কি বললে কত বাই ছেষট্টি, মানে উপরেরটা ইংরাজিতে বলছো, নিচেরটা বাংলায়। যাই হোক হয়ে যায়, আমিও বলি আমার ফোন নাম্বার প্রথমটুকু বাংলায় বলে তারপরে একটু ইংরাজিতে বলি, মানে বলতে বলতে মজা করে বলতে বলতে এটা আমার অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, একশো কুড়ি বাই সত্তর না একশো কুড়ি বাই আশি বোধ হয় নর্মাল, সেখানে তোমার নিচে ছেষট্টি ওপরে কত আছে ঠিক মনে পড়ছে না। তারপরেও কি দেখেছি, তোমাকে স্যালাইন নিতে বলেছে, তুমি ডাক্তারের কাছে গেছো, তোমাকে স্যালাইন নিতে বলেছে, তার পরিবর্তে তুমি মোটর সাইকেল চালিয়েছো। এটা সত্যি দৃষ্টিকটু না? দৃষ্টিকটু। এবার বলি, লো প্রেশার আমারও, আমার সারা জীবন লো প্রেশার, আমি লো প্রেশার থাকতেই চাই, কারণ লো প্রেশার থাকলে অনেক কিছু খাওয়া যায়। এবার বলি, কিছু টিপস তোমাকে দিয়ে যাই। লো প্রেশার হলে সব সময় লিকার ব্ল্যাক কফি একটু কড়া করে, একটু বেশি করে চিনি দিয়ে একটু কড়া করে ব্ল্যাক কফি খাবে, ইনস্ট্যান্ট প্রেশার আপ হয়ে যাবে। করে দেখো, সেটা কিন্তু রোজকার জন্য না, সেটা ইনস্ট্যান্ট। অনেক সময় প্রেশার ফল করতে পারে, আমার হয়। আমার মেয়ের যখন বিয়ে হয়েছিল ওই কনকাঞ্জলি দেওয়ার পরে আমার প্রেশার ফল করে গেছিলো। প্রথমত সারাদিন না খাওয়া ছিলাম, দ্বিতীয়ত মানে হয়েছিল প্রেশার ফল হয়ে গেছিলো। তারপরে সবাই নাকি চামচে করে আমাকে ওই ব্ল্যাক কফি খাইয়ে, তারপরে একটু বাদে মানে এক দেড় ঘন্টা না দু ঘন্টা কত ঘন্টা ছিলাম মনে নেই, একটু সেন্সলেস মতো ছিলাম। পরে সবাই জানতে পেরেছিল যে, বুঝতে পেরেছিল যে প্রেশার ফল করেছিল। তো প্রেশার ফলটা কোনো ব্যাপার না, এটা হতেই পারে, হাই প্রেশারের থেকে অন্তত ভালো। তো তোমার তো প্রেশার ফল করা বা প্রেশার কমে যাওয়া, এটার কোনো মানে কারণ না থাকার কোনো কারণ নেই, কারণ এটা যথেষ্ট কারণ আছে তোমার প্রেশার ফল করার, আর তোমার লো প্রেশার হওয়ার যথেষ্ট কারণ, আর তার জন্য তুমি নিজে দায়ী, এটা অন্য কেউ দায়ী না, অন্য কারোর নজর লাগেনি, তুমি দায়ী। তো এই তো গেল। আর ওয়ারিস যেটা দেখালে, ছটা একবারে কিনে নেয়, আমার ফ্রিজে এখন গিয়ে তোমাকে দেখাতে পারি ছটা। আমি যেদিনকে উপোস করেছি, মানে পরশু দিন উপোস ভেঙেছি, ভাঙার পরে চরণামৃত খাওয়ার পরে আমার বর সুমারে বলছে আগে একটা ওয়ারিশ খাও, আগে একটা ওয়ারিশ খাও, আগে ওয়ারিশ খাও, তারপরে কথা বলো। আমি আগে ফ্রিজ থেকে বের করে উপোসের পরে একটা ওয়ারিশ খেয়েছি, কারণ ও জানে যে আমার শরীর সারাদিন নির্জলা উপোস, সন্ধেবেলায় একটা ওয়ারিশ না খেলে আমি আবার সেই হয়ে যাবে। তো এগুলো সাধারণ কথা, এগুলো সাধারণ সেন্স। ওয়ারিশ খাও, ওয়ারিশ এনে রাখো, একটা না দিনে দুটো করে খাও ওয়ারিশ, দুটো তিনটে খেলেও অসুবিধা নেই। সব থেকে বড় কথা তোমার যেটা করতে হবে সেটা প্রত্যেক দিন একটা করে হোক দুটো করে হোক ডিম সেদ্ধ খেতে হবে, ডিম সেদ্ধ খেতে হবে, তোমাকে কুলেখাড়া খেতে হবে। যদি তোমাকে ভালো থাকতে হয়, যদি তুমি অন্যের নজর থেকে বাঁচতে চাও না, তোমার নিজের নজর থেকে। নিজের নজর কেমন বলবো, এই যে পরিশ্রমের নজর, এই যে আমাকে এটা করতে হবে, এই যে আমার কি যেন মিস্ত্রির হেল্পারই করতে হবে, এই যে আমার রান্না আমাকে করতে হবে, এই যে আমাকে মোটর সাইকেল চালিয়ে দেখাতে হবে, দশ বছর পরে মোটর সাইকেল চালাতে হবে, এইগুলো হচ্ছে তোমার ওস্তাদি, এইগুলো হচ্ছে তোমার নজর, তোমার নজর। এগুলোকে বন্ধ করো, এগুলোকে বন্ধ করে আগে সাতটা দিন রেস্ট নাও, রেস্ট নাও। আমি ভিডিও করতে বারণ করছি না, ভিডিও করো, কিন্তু তোমার খাওয়া দাওয়ার ইসে মানে তোমার শিডিউলে অনেক কিছু থাকা উচিত যেগুলো তোমার নেই। শুধু ওই মাছের ঝোল ভাত খেলে হবে না, প্রেশার আপ হবে না। তোমাকে দুধ দুধ না পোষালে ছানা খেতে হবে, কারণ তোমার দুটো বাচ্চা, তার মধ্যে একজন বেস্ট ফিট করে। তোমাকে খেতে হবে, তোমার প্রোটিন পাউডার দরকার হলে খেতে হবে, প্রোটিন পাউডার খেতে হবে, তোমার ডিম সেদ্ধ খেতে হবে, তোমার টাটকা মাছের ঝোল খেতে হবে, তোমাকে শাক সবজি কুলে খাড়া খেতে হবে, তোমাকে ছানা খেতে হবে, তোমাকে চিকেন স্টু খেতে হবে। তবে তুমি এই জায়গায় আসবে। তার সাথে পরিশ্রম কম করতে হবে। প্রমোশনাল ভিডিও করো, কিন্তু নিজেকে সময় দিয়ে। এত পরিশ্রম ওই যে শ্যুটের জন্য, মানে শ্যুট না, ভিডিওর জন্য মশলা মাখিয়ে ওটা তুমি দেখিয়েছো ঠিকই, কিন্তু ওটা কতটা পরিশ্রমের সেটা আমি ফিল করতে পারি। আমি করিনি কোনো দিন, কিন্তু ফিল করতে পারি যে ওই মশলা মাখিয়ে বালতিতে ওই সিমেন্টের খোয়া টোয়া বালি টালি শুদ্ধ তুলে, কারণ বাড়িতে বাড়িতে মিস্ত্রিরা কাজ করেছে তো, পুরুষ মানুষরা হাঁপিয়ে গেছে দেখেছি, সেগুলো তুমি তুলে অভিকে দিয়েছো। সেই ওস্তাদিগুলো বন্ধ করো, কারণ এখনও তোমার ছোট বাচ্চাটা ছোট। তাই বললাম যে কারুর নজর লাগেনি, কারুর নজর লাগেনি। আর খুশকে যে কাঁচি পোড়া জল খাওয়ালে না, আমি জানি না ওটাই কমে কি না, কিন্তু আমি যেটা জানি সেটা তোমাকে আজকে বলে গেলাম, বলছি। সেটা হচ্ছে শনি মঙ্গলবারে নজর বা ভয় পাওয়ার থেকে বাচ্চাদের, আমি তো আগেকার মানুষ, অনেক বয়স হয়েছে, যেটা আমার মেয়ের ক্ষেত্রে করতাম, তা সেটা তোমাকে বলছি। পেঁয়াজের খোসা, রসুনের খোসা, ঘর ঝাড় দেওয়া যে বারণ, সেই বারণের একটুখানি মাথা, এগুলো হচ্ছে টোটকা, টোটকা। এগুলো আমার শাশুড়ি আমাকে শিখিয়ে গেছে। কি বললাম, পেঁয়াজের খোসা, রসুনের খোসা, বারণের মানে ঘর দেওয়া ঝাড় দেওয়া যে বারণের মাথার থেকে একটু ভেঙে নেওয়া, সর্ষে, কালো সর্ষে আর পাঁচটা শুকনো লঙ্কা, এই পাঁচটা জিনিস ওর মাথা থেকে পাঁচ পর্যন্ত একদম নিচে নামিয়ে দাও। পাঁচ পাঁচবার এরকম করে সামনে তিনবার, পেছনে দুবার বুলিয়ে নিচের দিকে নামিয়ে, যার নজর লেগেছে নজর পুড়ে ছাই হয়ে যায় এটা বলে বাইরে একদম মানে ঘরের বাইরে উঠোনের এক কোনায় এই কাগজ পেপারের মধ্যে ওগুলো দিয়ে, আর এটা হাত মুঠো করে করবে, এরকম করে হাত মুঠো করে এরকম করে নামাবে, মুঠো করে নামিয়ে কাগজের মধ্যে দিয়ে, আমি কুসংস্কার না এগুলো, এর মধ্যে সংস্কার আছে, আমি মানি এগুলো, মানি নিশ্চয়ই এর মধ্যে কোনো সায়েন্স আছে, তুমি করে দেখো। দিয়ে কাগজের মধ্যে দিয়ে ওটা এই করে বাইরে গিয়ে পুড়িয়ে দিও, তাহলে বুঝতে পারবে। লঙ্কা পোড়ালে তো ঝাঁঝ লাগে, তুমি দেখো যদি তোমার ছেলের নজর লাগে বা ভয় পায়, ওই পাঁচটা লঙ্কা পোড়ালে একটুও ঝাঁঝ পাবে না, ছ্যাঁচড়া পোড়া গন্ধ পাবে। মিলিয়ে নিও আমার কথাটা, মিলিয়ে নিও আমার কথাটা। হ্যাঁ, আমি আধুনিক বা আমি কুসংস্কারে বিশ্বাসী না, কিন্তু আমি কুসংস্কার থেকে ছোট্ট ছোট্ট করে সংস্কার বার করে নিই, এটাই আমি করি, যেগুলো সেগুলো তোমাকে বললাম। আমি শনি মঙ্গলবারে কর্পূর পুড়াই বাড়িতে, কারণ এটা একটা পজিটিভ দিক বহন করে, পুড়াই আমি প্রত্যেক শনি মঙ্গলবারে, বিশেষ করে মঙ্গলবারে আমি কর্পূর পুড়াই ঘরে। কর্পূরের সঙ্গে অনেক কিছু দিই, সেটা আমার টিপসের চ্যানেলে আছে, বুঝতে পেরেছো? এইগুলোর সায়েন্স আছে। এই তো গেল। আর তোমার কালকে ভিডিওটা দেখে খুব রাগ হচ্ছিল, যেখানে তোমার স্যালাইন নেওয়ার কথা, সেখানে তুমি বলছো থাক আজকের দিনটা নেবো না, আজকে তো লক্ষ্মী পুজো। হ্যাঁ জানি লক্ষ্মী পুজোতে খুব ব্যস্ত, কিন্তু যদি তোমার ওর থেকে বেশি শরীর খারাপ হয়, দুটো বাচ্চা তোমার উপরে, তোমার উপরে সংসার, তোমাকে এগুলো দেখতে হবে। তুমি স্যালাইন নাওনি ঠিক আছে, স্যালাইন নিতে অনেকেই ভয় পায়। আমি তো ওয়েট করছিলাম কখন তুমি স্যালাইনটা দেখাবে আর আমি টুক করে স্ক্রিনশটটা নেব। তারপরে দেখলাম না, স্যালাইন নিতে সবাই সুচবিদাতে ভয় পায়, কিন্তু তার জন্য কি খেয়েছো? ওই মাছের ঝোল ভাত শুধু, একটাও ডিম সেদ্ধ করে খেয়েছো? বলবে লক্ষ্মী পুজো, তোমাদের তো কাল ওষুধ, তোমাদের তো লক্ষ্মী পুজো না। আমিও বলে গেছিলাম যে এক বছর তোমাদের গৃহদেবতার পুজো চলবে, কিন্তু কোনো পুজো আচ্ছা চলবে না। গৃহদেবতার পুজো তুমি করলে একটা ডিম সেদ্ধ খেয়েছো? আগে বাঁচতে হবে, নিজে বাঁচলে তারপরে তোমার পরিবারটা বাঁচবে, এটা তুমি মাথায় রেখো রেখো। অত মাথা ঘুরছে, বমি বমি লাগছে, তারপরে তুমি শ্যুটের জন্য তুমি মোটরসাইকেল চালাতে চলে গেলে দশ বছর বাদে। দেখো যারা যদি নেগেটিভ কমেন্ট করে খুব অন্যায় করবে? যেভাবে তোমার শুরুটা শুরুটা দেখলাম, তোমার প্রচণ্ড মাথা ঘুরছে, তোমার বমি বমি পাচ্ছে, তোমার শরীরটা খুব খারাপ, সে আমরা দেখলেই বুঝি। এবং প্রত্যেকে বলছে প্রিয়া এত পরিশ্রম করো না, যারা তোমাকে ভালোবাসে তারা বারবার বলছে তুমি একটু রেস্ট নাও, এত পরিশ্রম তোমার সহ্য হচ্ছে না। তারপরেও তোমার প্রমোশনাল ভিডিও আছে যেটা আমরা দেখি বা দেখি না, যেটার পেছনে অনেকটা খাটতে হয়, অনেকটা এফোর্ট দিতে হয়, যেটা তুমি বোঝার জন্য কিছুটা বুঝি। এই যে একটা শ্যুট বললে যে শ্যুট করার পরে সেটা একটা শর্টস আসেনি, আবার করতে হবে, বুঝি সেটা। তাহলে সেটাকে মাথায় রেখে শ্যুটও করো, তার সাথে ছোট্ট ছোট্ট করে ভিডিও করো, অতিরিক্ত কিছু করতে যেও না, ঠিক আছে? কম্বলের লোম বাঁচতে যেও না, তাহলে দেখবে কম্বলই নেই। এটার মানে যদি বোঝো ভালো, না বুঝলে আমার কিছু করার নেই, যারা বুঝবে তারা ঠিক বুঝবে, বুঝেছো? এইটুকু তোমাকে বলে গেলাম, তোমাকে ভালোবাসি জন্য। অক্লান্ত পরিশ্রম এটা তোমাকে। আর তুমি কাজের লোককে নিয়ে এসে, মানে রান্নার লোককে নিয়ে এসে কি করবে বুঝতে পারছো না, কি করাবে? বাসন মাজা ঘর মোছা করলেই তো তুমি অনেকটা রিলিফ পাও। বাসন মাজা ঘর মোছা করলে আর রান্না করলে তো কথাই নেই, রান্নাটাও যদি সে করে তাহলে তো কোনো কথাই নেই। তাহলে বলবে তুমি কি করবে, তুমি যা করবে সেটাই তুমি তুলে ধরবে, যে তুমি অসুস্থ, তুমি রেস্ট নিচ্ছ, খুশকে পরিষেবা দিচ্ছ বা আনুষঙ্গিক কাজ করছো, সেটাই দেবে। তোমাকে শ্যুটের জন্য রান্না করতে গিয়ে বাসন মাজতে গিয়ে মাথা ঘুরে চিত হয়ে পড়ে থাকতে হবে না। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম মনে হয়, বোঝাতে পারলাম। ঠিক আছে? তোমার কালকের ভিডিও আমার একদম ভালো লাগেনি, একদম ভালো লাগেনি। প্রথমেই অত মাথা ঘুরছে, আর মাথা ঘোরার কোনো ই নেই, দোষ নেই, আমি বলছি তো মাথা ঘোরার কোনো দোষ নেই, দোষ তোমার। ঠিক আছে? এইটুকুই বলে গেলাম। পুরো ভিডিওটায় শুধু অন্যকে দোষারোপ করো না, নিজেকে নিজে দোষ দাও। তোমার নিজের দোষের কারণে আজকে তোমার এতটা শরীর খারাপ হয়ে গেছে, কারণ তোমার উপর দিয়ে প্রচুর ঝড় গেছে, প্রচুর ঝড় গেছে, যেটা তুমি একা সামলেছো। এবার একটু ক্ষান্ত দাও, এবার একটু রেস্ট নাও, নিজের দিকে তাকাও। আজকে খুশ যদি অত ছোট না হতো বলতামই না, বলতামই না। খুশটা খুব ছোট, খুব ছোট, তার মধ্যেও বেস্ট ফিট করে, বুঝেছো? ওদের দিকে একটু অন্তত খেয়াল রেখে একটু রেহাই ক্ষান্ত দাও কাজগুলোকে, ঠিক আছে? তো চলো আজকে এটুকুই থাকলো প্রিয়ার জন্য। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আমি জানি প্রিয়া আজকে খুব খেপে যাবে আমার উপরে, তাতে I don't care, যেটা দেখবো সেটা বলবো, ভালোবাসি জন্য তার ভুলটাও বলতে জানি। চলো তাহলে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।